আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের রসায়ন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব অ্যালকেন নিয়ে। তো অ্যালকেন এটাকে আমি তিন ভাগে ভাগ করছি, তিনটা টপিকে। প্রথমত আমরা অ্যালকেনের পরিচিতি সম্পর্কে জানবো, অ্যালকেনের নামকরণ। যদিও আমরা এর আগের ক্লাসে অ্যালকেনের নামকরণ দেখেছি, এখন এটা আমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। তারপরে অ্যালকেন কিভাবে প্রস্তুতি করা যায় এর বিক্রিয়াগুলো আমরা দেখব। অতঃপর অ্যালকেনের রাসায়নিক বিক্রিয়াগুলো দেখব যে অ্যালকেনকে ব্যবহার করে বা অ্যালকেন দিয়ে আমরা কি কি উৎপন্ন করতে পারি। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথম হচ্ছে অ্যালকেনের পরিচিতি। তো আমরা জানি অ্যালকেন হচ্ছে যেসব হাইড্রোকার্বনের কার্বন কার্বন একক এক একক বন্ধন বিদ্যমান তাদেরকে আমরা বলি অ্যালকেন। তো প্রথম শর্তই হচ্ছে অ্যালকেনের কার্বন কার্বন একক বন্ধন থাকবে। এবং আমরা জানি অ্যালকেনের সংকেত কি ছিল? অ্যালকেনের সংকেত ছিল C N H two N plus two. এটা ছিল অ্যালকেনের সাধারণ সংকেত। তো এই সংকেত থেকে আমরা নামকরণ করতে পারি। তো আমরা একটু আগের ক্লাসের একটু পড়া পড়ি, যেমন কার্বন সংখ্যা যখন ওয়ান থাকে তখন এটাকে গ্রিক শব্দে মিথ বলে এবং অ্যালকেনের জন্য আমরা সাথে এন যুক্ত করি। তাহলে কার্বন সংখ্যা যখন এক তখন এটাকে বলি আমরা হচ্ছে মিথেন, কার্বন সংখ্যা যখন দুই তখন এটাকে বলি আমরা হচ্ছে ইথেন, কার্বন সংখ্যা তিন থাকলে এটাকে বলা হচ্ছে প্রোপেন, কার্বন সংখ্যা চার থাকলে বিউটেন। তো এখান থেকে আমরা আণবিক সংকেত দেখতে পারি। মিথেনের আণবিক সংকেত হচ্ছে কার্বন এক, এন এর জায়গায় হাইড্রোজেন হবে H two N plus two, তাহলে two plus two is equal to four. এবং ইথেনের জন্য কার্বন সংখ্যা দুই, হাইড্রোজেন হবে দুই দুগুণে চার প্লাস দুই ছয়। প্রোপেনের জন্য সি থ্রি এইচ তিন দুগুণে ছয় eight, C four H ten. তো একইভাবে আমি আশা করি তোমরা বাকিগুলো পারবা। এবং এখান থেকে আমরা যদি আণবিক সংকেত দেখতে চাই, তাই আণবিক সংকেতটা আমরা কিভাবে লিখি? আমরা জানি কার্বনের চারটা হাত, তো এখানে একটা কার্বন এর চারটা হাত এবং চারটা হাতে চারটা হাইড্রোজেন বিদ্যমান। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা কয়েকটা দেখলেই পারবো ইনশাল্লাহ।
দেখো এখানে কার্বন দুইটা, তো কার্বন দুইটাকে আমরা এভাবে প্রথমে লিখব। তারপরে দেখো এই কার্বনের তাহলে কয়টা হাত? চারটা, এর মধ্যে একটা এখানে গেছে, তাহলে বাকি আছে তিনটা হাত, এবং এই কার্বনের বাকি আছে তিনটা হাত, এবং তিনটা হাতে আমরা হাইড্রোজেন বসায় দেব। এটাকে বলা হচ্ছে গাঠনিক সংকেত। তাহলে এখানে কার্বন দুইটা এবং হাইড্রোজেন ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। আশা করি তোমরা বাকিগুলো পারবা। তাহলে এই যে অ্যালকেন, এই অ্যালকেনকে বলা হচ্ছে প্যারাফিন। প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে আসক্তিহীন। কেন তাদেরকে আসক্তিহীন বলা হয়? কারণ এই অ্যালকেন সাধারণত রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, মানে এরা নিষ্ক্রিয় টাইপের, নিষ্ক্রিয় থাকতে পছন্দ করে, তাই এদেরকে প্যারাফিন বলে। আরেকটা কারণ হচ্ছে, দেখো এটা প্রধান কারণ হচ্ছে এখানেই তোমরা দেখো কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, অর্থাৎ এটা হচ্ছে সিগমা বন্ধন। তো এই বন্ধন ভাঙার জন্য অনেক অনেক বেশি শক্তির প্রয়োজন, যেটা সচরাচর রাসায়নিক বিক্রিয়াগুলোতে পাওয়া যায় না, কিছু কিছু বিক্রিয়াতে পাওয়া যায়। ঠিক যার এই কারণে এখানে এই অ্যালকেন খুব সহজে বিক্রিয়া করে না। তো অ্যালকেন পড়তে আমরা এখন পরবর্তীতে অ্যালকেন প্রস্তুতি দেখব। তার আগে আমরা আরেকটা জিনিস শিখব, সেটা হচ্ছে অ্যালকাইল মূলক। অ্যালকাইল মূলক, তো অ্যালকাইল মূলকটা হচ্ছে এই যে অ্যালকেন, এই অ্যালকেন থেকে যদি আমরা একটা হাইড্রোজেনকে অপসারণ করি তাহলে যে মূলকটা আমরা পাবো সেটাকে বলা হচ্ছে অ্যালকাইল মূলক। অর্থাৎ অ্যালকেন থেকে একটা হাইড্রোজেনকে অপসারণ করব। তাহলে আমাদের অ্যালকেনের সংকেত কি ছিল? অ্যালকেনের সংকেত ছিল C N H two N plus two. তাহলে এখান থেকে কি করবো, একটা হাইড্রোজেনকে আমরা অপসারণ করব। তাহলে অ্যালকাইলের অ্যালকাইল মূলক এর সংকেত কি হবে? C N H two N plus one. একটা হাইড্রোজেনকে আমরা অপসারণ করেছি। তাহলে আমরা একটু উদাহরণ দেখি, যেমন মিথেন, এটা হচ্ছে মিথেন, তাহলে এটাকে আমরা বলি হচ্ছে মিথেন। তো এখান থেকে যদি আমরা একটা হাইড্রোজেনকে অপসারণ করি তাহলে কি হবে? সি এইচ থ্রি, এখানে একটা হাত খালি থাকবে, তাহলে এটার নাম আমরা দিব মিথাইল। একইভাবে ইথাইল, প্রোপাইল, তোমরা নামের শেষে এভাবে যুক্ত করে বাকিগুলো নামকরণ করতে পারবা। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এখন দ্বিতীয় টপিকটাতে যাই।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব হচ্ছে আমাদের দ্বিতীয় টপিক অ্যালকেন প্রস্তুতি। তো অ্যালকেন কয়েকভাবে প্রস্তুতি করা যায়। তো চারভাবে প্রস্তুতি তোমাদের বইয়ে আছে। তো আমরা দেখি কিভাবে আমরা অ্যালকেন প্রস্তুতি করতে পারি। প্রথম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে, দ্বিতীয়ত আমরা প্রস্তুত করতে পারি হচ্ছে অ্যালকিন থেকে, তিন নম্বরে প্রস্তুত করা যায় হচ্ছে অ্যালকাইন থেকে, তো চতুর্থত আমরা প্রস্তুত করতে পারি হচ্ছে ডি কার্বক্সিলেশন বিক্রিয়া থেকে। তো আমরা পরবর্তীতে দেখব হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে কিভাবে আমরা অ্যালকেন প্রস্তুতি করতে পারি, অ্যালকিন থেকে কিভাবে এবং অ্যালকাইন থেকে কিভাবে এবং ডিকার্বক্সিলেশন, যেখানে ডিকার্বক্সিলেশন মানে হচ্ছে একটা কার্বন বাদ যাবে, সে কিভাবে একটা কার্বনকে বাদ দিয়ে আমরা অ্যালকেন তৈরি করতে পারি। আমাদের প্রথম অংশটা ছিল কার্বন ডাইঅক্সাইড থেকে, কার্বন ডাই অক্সাইড থেকে অ্যালকেন প্রস্তুতি। তো কার্বন ডাইঅক্সাইড থেকে অ্যালকেন প্রস্তুতি তো কিভাবে আমরা করব? কার্বন ডাইঅক্সাইড সাথে হচ্ছে হাইড্রোজেন নিব, চার মোল হাইড্রোজেন। এখানে এই বিক্রিয়াটা হবে হচ্ছে নিকেল প্রভাবক, নিকেল প্রভাবকের উপস্থিতিতে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, নিকেল প্রভাবকের উপস্থিতিতে এই বিক্রিয়াটা হবে। তো এখানে কি হবে? মিথেন উৎপন্ন হবে এবং পানি উৎপন্ন হবে, মিথেন পানি। বিক্রিয়াটা খুবই সহজ। এখানে কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেন বিক্রিয়া করবে, প্রভাবক হিসেবে কাজ করবে হচ্ছে নিকেল, তাপমাত্রা থাকবে হচ্ছে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এবং নিকেল প্রভাবকের উপস্থিতিতে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড ও হাইড্রোজেন বিক্রিয়া করে মিথেন ও পানি উৎপন্ন করে। এবং এইখানে যে মিথেন, মিথেনটা হচ্ছে আমাদের অ্যালকেন, অর্থাৎ এখান থেকে কার্বন ডাইঅক্সাইড থেকে আমরা অ্যালকেন তৈরি করেছি। তো আমাদের দ্বিতীয় বিক্রি দ্বিতীয় প্রস্তুতিটা কি ছিল? দ্বিতীয় প্রস্তুতি ছিল অ্যালকিন থেকে কিভাবে আমরা প্রস্তুতি করব। অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুতি। তো দেখো আমরা একটা অ্যালকিন লিখি। অ্যালকিনের প্রথম সদস্য হচ্ছে ইথিন। তো আমরা যদি ইথিনের তো এখানে যদি ইথিন ইথিনকে যদি আমরা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করি এবং এখানেও নিকেল প্রভাবক থাকবে এবং তাপমাত্রা একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখতে হবে। তো এখানে কি হবে, এই হাইড্রোজেন এখানে যুক্ত হবে। কিভাবে যুক্ত হবে? এখানে যখন নিকেল এবং দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, এই যে ইথিনের যে দ্বিবন্ধন, এই দ্বিবন্ধন ভেঙে যাবে। দ্বিবন্ধন ভেঙে গেলে কি হবে, কার্বনের দুইটা হাত সৃষ্টি হবে। চলো এটাকে একটু গাঠনিক সংকেতভাবে ভেঙে লিখি। এখানে কার্বন, দুইটা হাইড্রোজেন, ইথিনটাকে একটু ভেঙে লিখলাম। তো এখানে যখন বিক্রিয়া হবে, এখানে যে দ্বিবন্ধন আছে, এই দ্বিবন্ধনটা ভেঙে যাবে। এই দ্বিবন্ধনটা ভেঙে এখানে একক এক বন্ধন সৃষ্টি হবে। দ্বিবন্ধনের এই দ্বিতীয় বন্ধনটার নাম হচ্ছে পাই বন্ধন, যেটি খুব দুর্বল এবং একটু চাপ এবং তাপমাত্রা পেলেই ভেঙে যায়। তাহলে এটা ভেঙে যাবে এবং কার্বনের কি হবে, দুইটা হাত সৃষ্টি হবে। এই কার্বনের জন্য একটা হাত, এই কার্বনের জন্য একটা হাত, এবং এখান থেকে যে দুইটা হাইড্রোজেন, সেই দুইটা হাইড্রোজেন এখানে চলে আসবে। তাহলে দেখো আমরা এখান থেকে কি পাইছি finally, C H three C H three, যেটা হচ্ছে আমাদের ইথেন, অর্থাৎ অ্যালকিন থেকে আমরা অ্যালকেন পেয়েছি। তাহলে আমরা ইথিন থেকে এখানে কি তৈরি করলাম, ইথেন। এখানে নিকেল প্রভাবের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিনের সাথে হাইড্রোজেন অণুর বিক্রিয়ায় ইথেন উৎপন্ন হয়েছে। তো আমাদের তিন নম্বর বিক্রিয়াটি হচ্ছে অ্যালকাইন, অ্যালকাইন থেকে অ্যালকেন প্রস্তুতি। তো আমরা একটা অ্যালকেন লিখি, সেটা হচ্ছে ইথাইল। অ্যালকাইনে ত্রিবন্ধন থাকে। তো এখানে কি বিক্রি হবে, এখানেও হাইড্রোজেন বিক্রি হবে, কারণ হাইড্রোজেন এবং তাপমাত্রা দিলে এখানে বন্ধন ভাঙবে। এখানে দুই মোল হাইড্রোজেন অণু দিব এবং এখানেও নিকেল প্রভাবের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তো এখানে বিক্রিয়াটা কি হবে, আগের মতন যদি আমরা একটু ভেঙে লেখার চেষ্টা করি, এখানে ত্রিবন্ধন এবং কার্বনের একটা হাত এবং দ্বিতীয় হাত। তো এখানে প্রথমে এখানটাতে একটা হাইড্রোজেন আসবে, তো এখানে এই ধরলাম এখানে দুইটাই হাইড্রোজেন আছে, তো এখানে টোটাল চারটা হাইড্রোজেন আছে। তো এখান থেকে যদি আমরা দুইটা বন্ধন ভেঙে ফেলি তাহলে কি হবে, এখানেও দুইটা হাত সৃষ্টি হবে, এখানেও দুইটা হাত সৃষ্টি হবে। তো এই দুইটা হাত, হাত চারটা হাতগুলোতে কি হবে, চারটা হাইড্রোজেন বসে যাবে, এখানে দুইটা, এখানে দুইটা। দেখো এখান থেকে আমরা কি পাইলাম তাহলে, C H three C H three, অর্থাৎ এখানে আমাদের ছিল ইথাইন, ইথাইন থেকে আমরা ইথেন প্রস্তুতি করেছি। তাহলে বিক্রিয়াটা কি হলো, নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথাইন দুই মোল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ইথেন উৎপন্ন করে। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে বিক্রিয়াটা হয়। এখানে যখন তাপমাত্রা এবং নিকেল প্রভাবক থাকে, এখানে যে ত্রিবন্ধন থাকে সেই ত্রিবন্ধনের দুইটা বন্ধন, দুইটা পাই বন্ধন ভেঙে যায় এবং কার্বনের প্রত্যেক কার্বনের দুইটা করে খালি হাত সৃষ্টি হয় এবং খালি হাতগুলোতে হাইড্রোজেন এসে বসে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে অ্যালকেন প্রস্তুতি করব আমরা। তো কিভাবে করব, প্রথমে আমাদেরকে সোডিয়াম ইথানয়েট নিতে হবে, C H three C double O sodium N A, এটাকে বলা হচ্ছে সোডিয়াম ইথানয়েট। সোডিয়াম ইথানয়েটের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার যুক্ত করব এবং প্রভাবক হিসেবে ক্যালসিয়াম অক্সাইড এবং তাপ দেব। তাহলে এই বিক্রিয়ায় কি হবে, দেখো ডিকার্বক্সিলেশন, অর্থাৎ একটা কার্বন চলে যাবে, এখানে একটা কার্বন দুইটা কার্বন আছে, এর মধ্যে একটা কার্বন বের হয়ে যাবে, মূল বেসটা ছিল এটা। তাহলে এখানে হচ্ছে সি এইচ থ্রি এবং এখান থেকে একটা হাইড্রোজেন ওখানে চলে আসবে, তাহলে এখানে সি এইচ ফোর হবে, বাকি থাকবে হচ্ছে এখানে দুইটা সোডিয়াম এবং কার্বন একটা এবং অক্সিজেন তিনটা, সোডিয়াম কার্বো সোডিয়াম কার্বনেট উৎপন্ন হবে। এখানে আমরা পাইছি হচ্ছে মিথেন, এখানে যেটা পাবো হচ্ছে এটাকে বলবো হচ্ছে সোডিয়াম কার্বনেট। আশা করি বিক্রিয়াটা বুঝতে পারছো। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া নামের মধ্যে আছে ডিকার্বক্সিলেশন, অর্থাৎ একটা কার্বনকে বের করে নিয়ে আসবো। এখন এখানে দুইটা কার্বন ছিল এবং বিক্রিয়া করে একটা কার্বন হয়ে গেছে এবং বাকিটা বের হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা চারটা প্রক্রিয়ায় অ্যালকেন প্রস্তুতি করতে পারি। একটা ছিল কার্বন ডাইঅক্সাইড থেকে, দ্বিতীয়টা ছিল অ্যালকেন থেকে, অ্যালকিন থেকে এবং তৃতীয়টা ছিল অ্যালকাইন থেকে। এখন আমরা দেখলাম হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে কিভাবে অ্যালকেন প্রস্তুতি করা যায়।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব হচ্ছে অ্যালকেনের রাসায়নিক বিক্রিয়া। আমরা জানি হচ্ছে অ্যালকেন হচ্ছে প্যারাফিন, যেটাই খুব সহজে বিক্রিয়া করে না, আসক্তিহীন, কিন্তু তারপরেও কিছু বিক্রিয়া করে, যেমন এখানে আছে ক্লোরিনের সাথে বিক্রিয়া, যেটা আমরা দেখব, এবং দহন বিক্রিয়া। এই দুইটা বিক্রিয়ায় অ্যালকেন বিক্রিয়া করে। তো চলো দেখা, আমরা ক্লোরিনের সাথে দেখি কিভাবে বিক্রিয়া করে। তো ক্লোরিনের সাথে মিথেন বিক্রিয়া করবে। তো এখানে ক্লোরিন, এক্ষেত্রে ইউভি সূর্যের অতি বেগুনি রশ্মি ব্যবহৃত হবে। তো অতি বেগুনি রশ্মির সাহায্যে এখানে বিক্রিয়াটা হবে হচ্ছে এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে আসবে এবং এখানে একটা ক্লোরিন যুক্ত হবে। আমি একটু লিখি C H three C L plus H C L. তো এটাকে একটু ভেঙে লেখার চেষ্টা করি এবং বাকিগুলো তোমরা বুঝতে পারবা। কার্বনের চারটা হাত ছিল, চারটা হাতে চারটা হাইড্রোজেন অবস্থান করতেছে আর একটা ক্লোরিন অণু। যখন এখানে ইউভি রশ্মি দেওয়া হইল তখন একটা হাইড্রোজেন এখান থেকে অপসারিত হবে এবং একটা ক্লোরিন এখানে প্রবেশ করবে। তো একটা ক্লোরিন প্রবেশ করার পর কার্বনের তিনটা হাতে তিনটা হাইড্রোজেন এবং একটা হাতে ক্লোরিন এবং বাকি একটা ক্লোরিন এবং হাইড্রোজেন মিলে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা এখন যেটা উৎপন্ন করছি মিথেন থেকে, মিথেন থেকে ক্লোরোমিথেন, ক্লোরোমিথেন, এবং এই বিক্রিয়াটা চলমান। একটা ধাপ গেল, দুইটা ধাপ। এই যে ক্লোরোমিথেন, এটাকে আমরা আবার লিখি, ক্লোরোমিথেন আবার আরেকটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে। এখন এখানে ইউভি রশ্মি থাকবে এবং একইভাবে এখানে কার্বনের তিনটা হাতে তিনটা হাইড্রোজেন এবং একটা হাতে ক্লোরিন আছে। তো একটা হাইড্রোজেনকে অপসারিত করবে আর একটা ক্লোরিন প্রবেশ করবে। তাহলে বিক্রিয়াটি কিরকম হবে? একটা হাইড্রোজেনকে অপসারণ করবে সিএইচ টু এবং আরেকটা ক্লোরিন প্রবেশ করবে। আগে ছিল একটা, এবং পরবর্তীতে আরেকটা যুক্ত হইলো, তাহলে সিএল টু। বাকি থাকলো এখানে একটা ক্লোরিন এবং অপসারিত হাইড্রোজেন। এবং এখানে তোমরা লক্ষ্য করবে এখানে দুইটা ক্লোরিন আছে, তাই এটার নাম হবে হচ্ছে ডাই। দুইটা থাকলে আমরা বলবো ডাই, ডাইক্লোরো মিথেন, আর এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এবং এই বিক্রিয়াটা চলতে থাকবে। এবং এখানে আমরা আবার ডাইক্লোরোমিথেনটাকে লিখি, যে এটাকে আবার এখানে নিয়ে আসছি। আবার একইভাবে আবার একটা ক্লোরিন অণু বিক্রিয়া করবে ইউভি রশ্মি এবং একটা হাইড্রোজেনকে অপসারণ করবে, তাহলে একটা হাইড্রোজেন এবং আরেকটা ক্লোরিন প্রবেশ করবে। তাহলে এটাকে আমরা কি বলবো? যখন দুইটা থাকে দুই, তখন এটাকে বলবো হচ্ছে ডাই। যখন তিন থাকবে তখন এটাকে বলবো আমরা হচ্ছে ট্রাই। তাহলে ট্রাই ক্লোরো মিথেন, এটার নাম হচ্ছে ট্রাইক্লোরো মিথেন।
এবং চার নাম্বারটা তোমরা দেখো, তাহলে এই যে এই ট্রাইক্লোরোমিথেন এটা আবার একটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, আরেকটা ক্লোরিন অণুর সাথে বিক্রিয়া করলো একইভাবে এখান থেকে একটা হাইড্রোজেন অপসারণ হবে এবং একটা ক্লোরিন প্রবেশ করবে। তাহলে এখানে তিনটা ক্লোরিন ছিল, আর একটা ক্লোরিন প্রবেশ করলে চারটা থাকবে এবং অপসারিত হাইড্রোজেন এবং একটা ক্লোরিন হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে এই যে আমরা এটা পাইছি এটার নাম হচ্ছে কি, তাহলে আমরা এখন এটা যে জিনিসটা পাইছি এটার নাম হচ্ছে টেট্রা ক্লোরো মিথেন। টেট্রা মানে হচ্ছে চার, চারটা ক্লোরিন আছে একটা মিথেনের মধ্যে, টেট্রা ক্লোরো মিথেন। আশা করি তোমরা এই ক্লোরিনের বিক্রিয়াটা বুঝতে পারছো। প্রথমে একটা মিথেনকে ক্লোরিন অণুর সাথে বিক্রিয়া করে ক্লোরোমিথেন তৈরি হয়েছে এবং ক্লোরোমিথেন একইভাবে বিক্রিয়াটা সম্পূর্ণ করছে ডাইক্লোরোমিথেন, ট্রাইক্লোরোমিথেন এবং সর্বশেষ টেট্রা ক্লোরোমিথেন। তাহলে আমরা বুঝতে পারছি অ্যালকেন একটা মিথেন ক্লোরিন অণুর সাথে অতিবেগুনি রশ্মির প্রভাবে টেট্রা ক্লোরোমিথেনে পরিণত হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব অক্সিজেনের সাথে দহন বিক্রিয়া। তো অ্যালকেন হচ্ছে এই দহন বিক্রিয়াটা করে। তো অ্যালকেনের একটা সদস্য হচ্ছে মিথেন। তো অক্সিজেনের সাথে এটা যখন দহন বিক্রিয়া হবে তখন কি উৎপন্ন হবে? কারণ কার্বন ডাইঅক্সাইড, পানি এবং কিছু তাপশক্তি উৎপন্ন হবে। এটা আমরা খুব সবাই সবাই খুব ভালোভাবেই জানি যে এই বিক্রিয়াটা কিভাবে হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের লেকচার এই পর্যন্তই। তো আজকে আমরা কি কি আলোচনা করলাম? আজকে আমরা অ্যালকেন সম্পর্কে আলোচনা করলাম, অ্যালকেনের পরিচিতি, অ্যালকেনের নামগুলো এবং আণবিক সংকেত, গাঠনিক সংকেত, অ্যালকাইল মূলক এবং অ্যালকেন কিভাবে প্রস্তুত করা যায় সে প্রস্তুতিগুলো দেখলাম আমরা। এবং সর্বশেষ অ্যালকেনের রাসায়নিক বিক্রিয়া দেখলাম যে অ্যালকেন কিভাবে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।